আমাদের স্বপ্নগুলো এইভাবে ঠুকরে ঠুকরে খাবে কাক ও শকুন। আমাদের আকাঙ্ক্ষারা মুখ থুবড়ে পড়বে জমকালো পিচের রাস্তায়। একাকী বান্ধবহীন আমাদের হৃৎপিণ্ড জুড়ে ধ্বংসস্তূপ জমে উঠতে থাকবে ব্যাংকে সঞ্চিত টাকার মতো। আমাদের চরমপন্থী ফুসফুসের জন্য প্রয়োজন আজ একটু নির্মল বাতাসের ছোঁয়া, প্রয়োজন এক টুকরো সজীব ভালোবাসা। আমাদের সন্ত্রস্ত সশস্ত্র মস্তিষ্কের জন্য প্রয়োজন সামান্য আশ্রয়, অমলিন একটু স্নেহের টোকা। না আমাদের স্বপ্নকে, না সংবিধানকে, আমরা কিছুই কাউকেই বাঁচিয়ে রাখতে পারছি না। আমরা ধরে রাখতে পারছি না আমাদের সময়ের বেগবান স্রোতগুলো, স্বপ্নবান প্রাণবন্ত আত্মাগুলো। কবরের সুবিশাল নির্জনতা আজ নেমে এসেছে এখানে, এই গ্রহে। আমাদের স্বপ্নগুলো অপ্রচলিত পথে ছুটতে চায়, তাই রক্তাক্ত তার পা, আঘাতে বিক্ষত দেহ, তবু সে ছুটছে। প্রতারণাহীন আমাদের বিশ্বাসের বিক্ষুব্ধ আগুন অন্ধকার পোড়াতে পারেনি বলে আজ নিজেই সে নিজেকে পোড়ায়। প্রলোভনহীন ভালোবাসা আমাদের প্রতিবার রক্তাক্ত হচ্ছে বিত্তের বিনাশী চাকায়। আমাদের রক্তস্রোতে প্রবাহিত হচ্ছে পলিউটেড পৃথিবীর ক্ষমাহীন বিষ। অ্যালকোহল ঝাঁপিয়ে পড়ছে যকৃতে, নিরন্ন পাকস্থলিতে। নিকোটিনে সংকুচিত হয়ে যাচ্ছে রক্তপ্রবাহিনী নালীগুলো। আমাদের স্বপ্নময় আন্দোলনগুলো বারবার বুটে ও বুলেটে, আপোষে ও ষড়যন্ত্রে ঝিমিয়ে পড়ছে। সাদা একটি গোলাপ আমাদের অন্তর্গত স্বপ্ন, সমতার এক নীল আকাশ স্বপ্ন আমাদের। আমাদের স্বপ্ন শ্রমময় একটি দিনের, সম্মিলিত নৃত্য আর গানে উন্মাতাল একটি সন্ধ্যার স্বপ্ন আমাদের। আমাদের স্বপ্ন এক প্রশান্ত নিদ্রার রাত, অথচ কোথাও তার কণামাত্র ছায়া নেই, চিহ্ন নেই, স্বপ্নের সূচনা নেই এখনো কোথাও। আমাদের স্বপ্নগুলো ঠুকরে ঠুকরে খাচ্ছে কাক ও শকুন।